সবাই আমাদের জন্য দোয়া করবা, আমরা যাতে বাংলাদেশে ঠিকভাবে যেতে পারি। বলো তো সবাইকে, বলো বলো আসসালামু আলাইকুম, দেখা হবে সবার সাথে বাংলাদেশ, বাই বাই। সবাই দোয়া করে আমাদের জন্য, বলো। আজকে রান্না করছি ডিম দিয়ে আলু রান্না করব, এখানে মাছ, তারপরে এখানে আছে মাথার মাংস। এই যে রান্নাবা বলছিল ঝামেলা করতে না, শুধু গরু মাংস রান্না করে নিতে, কিন্তু এখন জার্নি করবো যেহেতু, এই জন্য গরু মাংস খাবো না, এই জন্য এগুলো রান্না করা। আর এই যে আমার ছেলে বসে আছে চুলার পাশে, ওকে বসাই তারপর রান্না করতেছি। সকাল এখন বাজে আটটা, আটটা বাজে আমি রান্না বসাইছি। তারপরে এখন যাব গার্ডেনে। এই যে গার্ডেনে ইয়ে নিয়ে এসছি, এখন দিব গার্ডেনে একটু পানি। অনেক কাজ, গার্ডেনে পানি দিব। তারপরে এই যে আমার এই কিউট কিউট গাছগুলাতে সবগুলাতে পানি বেশি করে এখানে দিয়ে যাব, যাতে গাছগুলো অনেকদিন পানির ভিতরে থাকে, কারণ লং টাইম আমরা থাকবো না। কি খাও তুমি? হ্যাঁ কি খাও? যে কি দুষ্টামিটা করতেছে। তাকে এইভাবে বসাই আমি রান্না করি, কারণ সকালবেলা দেখা যায় ওরা স্কুলে যায়, আবার এখন তো সবাই ঘুমে, কারণ আজকে রায়ানরা দিয়ে কি স্কুলে দিব না, তো ওরা বল ওরা তো এখনো সবাই ঘুমে। এখন ও উঠে আসছে আমার সাথে, এখন ওকে এখানে বসায় আমি রান্না করছি।